হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। প্রতি বছর দোল পূর্ণিমায় আমার ওই বাড়িতে অষ্টপ্রহরের কীর্তন হয়, আর এই বছর তুর্য প্রথমবার আমার সাথে ওর দাদুর বাড়িতে গিয়েছিল কীর্তন দেখতে। আর এই যে তোমাদের দেখিয়ে দিই ঠাকুরের প্রতিমা, প্রতি বছরের মতো এবছরও ঠাকুরের প্রতিমা অসাধারণ হয়েছে দেখতে। আর আমি তুর্যকে সেটাই দেখাচ্ছিলাম, আর তুর্য খুব মন দিয়ে দেখছিল। আর তারপরেই আমাদের ছোট্ট সাত্ত্বিকবাবুকে চন্দনের ফোঁটা লাগিয়ে দেওয়া হয়েছিল। আর এই যে দেখো, ও কি সুন্দর করে তাকিয়ে আছে, আর ওকে কিন্তু খুব মিষ্টি লাগছিল। আর এই যে কাকিমণির বাবা দাদু ওকে কোলে নিয়ে আদর করা শুরু করে দিল। আর তারপরেই এই আমার বাবাও আসলো। দিন পর তুর্যকে দেখে খুব খুশি ছিল। আর এটা হলো আমাদের বাড়ির পেছনের উঠোন, যেখানে ঠাকুরের প্রসাদ রান্না করা হয়। আর এই যে দেখো, গোপালের জন্য আমি দুটো ড্রেস কিনেছিলাম, একটা দিদির গোপাল আর একটা আমাদের গোপাল। আর এই যে দিদির গোপালটাকে সব থেকে মিষ্টি লাগছিল। আর পূর্ণিমার জন্য আমি একটু মিষ্টি এনেছিলাম, সেটা আমি গোসাইমশাইকে দিয়ে দিলাম পুজো দেওয়ার জন্য। আর তারপর বাইরে এসে গোপাল ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর এই যে দেখো পুজো হচ্ছিল, তো সেখানে পুজো দিয়ে নিয়ে মনটা বেশ শান্তি হয়ে গিয়েছিল। আর তারপরে আমরা চলে গেলাম লাঞ্চ করতে। তো লাঞ্চে নিরামিষ আইটেমে অনেক কিছুই ছিল, স্পেশাল আইটেম হলো মাসকলাইয়ের ডাল। আর তারপরে আমরা চলে গেছিলাম একটু আবির খেলা খেলতে। আর এই যে দেখো অবাক কাণ্ড, বুকু ওর জিজুকে আবির পায়ে দিয়ে দিচ্ছে। আর এই যে আমার ভাইউর মাস্কটা দেখো। আর তারপরে এই তুর্য একটু ঘুম দিয়ে উঠে দিদুনকে দেখো কিভাবে আদর করছে, অনেকদিন পর দেখেছে তো। আর তারপরেই চলে আসলো ওর মানি, ওর বড় মানি, ব্যাস আর কি, একে একে সবার আদর। আর তারপরে এই যে আমি ওকে ওটস আর দুধ আর কলা খাওয়াচ্ছিলাম। আর দেখো ও এখন বাটি চামচে বেশ সুন্দর করে খেয়ে নেয়, একদম বিরক্ত করে না। হতেই যা মশার উৎপাত, তার জন্য মশারি টাঙিয়ে আমরা সবাই মিলে ওর ভেতরেই ওর সাথে খেলা খেলছিলাম। তারপরে আর ভিডিও করা হয়নি, একেবারে আমরা পরের দিন অল্প করে আবির খেলেছিলাম। আর এই যে দেখো বুনুরা তো বন্ধু বান্ধব নিয়ে একেবারে পুরো খুনি রং দিয়ে একাকার কাণ্ড। আর এই যে দেখো বুকুর অবস্থা, আর এই দেখো ছোট্ট ভাইউ, ও কি করবে না করবে আনন্দে আটখাড়া হয়ে গেছে। মাঝখান থেকে হিমাদ্রিও শালাশালিদের চক্করে পড়ে একেবারে ভূত হয়ে গিয়েছিল, কিন্তু আমি এবার খেলিনি, যেহেতু তুর্য ছোট আর ওকে আমাকে সামলাতে হবে, তাই আমি অল্প একটু আবির খেলেছিলাম। আর তারপর ছোট্ট শালি আর জিজুর খেলা দেখো, ওরা তো একে অপরকে পুরো ভূত বানিয়ে দিচ্ছিল। আর আমার অবস্থা আর দিদির অবস্থা একই, দিদিরও এবার গলা ব্যথার জন্য ও খুব একটা খেলেনি, অল্প করেই আবির খেলেছিল। ভালোই আনন্দ করে স্নান টান সেরে রাত্রিবেলা আমি আর হিমাদ্রি চলে গিয়েছিলাম একটা ধাবায়, যেহেতু বাড়িতে সবাই নিরামিষ খাবে, আর সেদিন আমাদের একদমই নিরামিষ খাওয়ার ইচ্ছা ছিল না। আমাদের হোলি স্পেশাল ডিনারে ছিল চিকেন বিরিয়ানি, এগ তড়কা আর তান্দুরি রুটি। চিকেন বিরিয়ানিটা কিন্তু বেশ টেস্টি ছিল, আর এগ তড়কাটা তো জাস্ট অসাম। এর তো হোলি বেশ ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুকে ফলো করে দিও। টাটা।